প্রথমেই তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই আগের ভিডিওতে কমেন্ট করার জন্য। তোমাদের রিকোয়েস্ট রাখতে আজ বানাবো একটা টাকা জমানোর ঘট। অবশ্যই একটা বড় সাইজের ঘট, আগের বারের মতন ছোট্ট নয়। সেজন্য প্রথমেই অনেকটা কাদা দিয়ে একটা বড় বল বানিয়ে নিয়েছি। তারপর সেই বড় বলটার একদিক থেকে মাটি বের করে ভেতরটা ফাঁকা করে নিলাম। এবার ভেতরটা ভালোভাবে জল দিয়ে মসৃণ করে নিচ্ছি। তারপর বাইরেটাও জল দিয়ে ভালোভাবে আঙুল দিয়ে চেপে মাটিটা সমান করতে চেষ্টা করলাম, কিন্তু সমান না হওয়ায় এই টুলসটা দিয়ে ওপর থেকে মাটি কেটে সমান করে নিচ্ছি। এবার কাদার রোল বানিয়ে এর ওপরে লাগিয়ে নিতে থাকবো একটার ওপর একটা, যতক্ষণ না মুখটা ছোট হচ্ছে। ওখানে মাটি বেলে গোল করে কেটে জল দিয়ে মসৃণ করে সেটা ঘটের ছোট্ট মুখটার ওপর লাগিয়ে ভালোভাবে জয়েন্ট করে দেবো। এবার একটা সরু কাদার রোল করে ঘটের মাঝ বরাবর বাইরের দিক দিয়ে পেঁচিয়ে নেব। তারপরে ওপরে নিচে এইভাবে জয়েন্ট করে দেব। আর অবশিষ্ট কাদাটা আঙুলের সাহায্যে চ্যাপটা করে করে একটা সিম্পল ডিজাইন বানিয়ে নেব। অবশ্য তার আগে অল্প একটু মাটি হাতের সাহায্যে গোল করে ঘটের একদম মাথার ওপরে লাগিয়ে নেব। তারপর পুরো ঘরটাতে জল দিয়ে তৈরি, তবে এখনো আসল কাজটাই বাকি। ঘটের মধ্যে টাকা ফেলার জন্য যে ফাঁকা অংশটা থাকে সেটা বানিয়ে নেব। মাটিটা হালকা অল্প একটু মাটি কেটে ঘটে টাকা ফেলার জন্য ফাঁকা অংশটা বানিয়ে নিলাম। এবার এটা জল দিয়ে ভালোভাবে মসৃণ করে নেব। এই মাটির তৈরি ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য সাজেস্ট করতে পারো।